আমি বাঁচতে চাই, আমার একটু সহযোগিতা করেন আপনারা, আমার একটু সহযোগিতা করেন।
১৪ বছর ধরে মরণ ব্যাধির সাথে লড়াই করছে শারমিন। বাঁচার আকুতিতে সাহায্যের হাত বাড়ানোর আহ্বান। জীবনের প্রতিটি ক্ষণই তার কাছে এক অনন্ত যুদ্ধ। বয়স মাত্র ২৫, অথচ দেখতে মনে হয় ছোট্ট একটি শিশু। নাম তার শারমিন। বাড়ি লাকসাম উপজেলার ১ নং বাঁকই দক্ষিণ ইউনিয়নের কুয়ার গ্রামে। দীর্ঘ ১৪ বছর ধরে ভয়ঙ্কর মরণব্যাধির সাথে লড়াই করে বেঁচে আছে সে। প্রতিদিন নতুন ভোর তার কাছে আলো নয়, বরং মৃত্যুর অন্ধকারের বিরুদ্ধে নতুন যুদ্ধের আহ্বান। যে বয়সে তার কলেজ ক্যাম্পাসে ঘুরে বেড়ানোর কথা ছিল, বই খাতায় স্বপ্ন আঁকার কথা ছিল, সেই বয়সেই শারমিনকে ঘুরতে হচ্ছে হাসপাতালের বারান্দায়। যে বয়সে অন্য ৮-১০ জন মেয়ে হয়তো নতুন সংসারে হাসি খুশি দিন কাটাচ্ছে, সেখানে শারমিনের প্রতিটি দিন কাটছে যন্ত্রণায় মোচড় দিয়ে। অন্যের সাহায্যে খাওয়া পড়া, এমনকি প্রস্রাব পায়খানার মতো ন্যূনতম কাজও করতে হচ্ছে তার।
আমার নাম শারমিন আক্তার। আমি দীর্ঘ আজকে ১৪ বছর অনেক অসুস্থ। আমার ৫টা অপারেশন হয়েছে, এটা নিয়ে ৬ নাম্বার অপারেশন। আমি বাঁচতে চাই, আমার একটু সহযোগিতা করেন আপনারা। বিদেশের ভাই বোনদের অনুরোধ করছি, আমার একটু সহযোগিতা করেন।
চিকিৎসা ব্যয় দিন দিন অসহনীয় হয়ে উঠছে। বর্তমানে প্রতি সপ্তাহে প্রায় ১১,০০০ টাকার ইনজেকশন নিতে হচ্ছে শারমিনকে। ১৪ বছরের এই দীর্ঘ চিকিৎসা যাত্রায় তার শরীর প্রায় পাথরের মতো শক্ত হয়ে গেছে। হাড়গোড় ভেঙে যাওয়া, অবশ হয়ে পড়া, দুর্বল শরীর, সব কিছুর মাঝেও শারমিন বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত কাকুতি মিনতি করছে। তার পরিবার প্রায় নিঃস্ব। এক সময় যা ছিল সব শেষ হয়ে গেছে চিকিৎসার খরচ মেটাতে। তবুও থেমে নেই শারমিনের জীবন যুদ্ধ। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও সে মানুষজনের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে অনুরোধ করছে। আজ শারমিনের পাশে দাঁড়ানো মানে শুধু একজন অসহায় তরুণীর জীবন বাঁচানো নয়, বরং একজন স্বপ্নভঙ্গ তরুণীর নতুন করে স্বপ্ন দেখার সুযোগ তৈরি করে দেওয়া। শারমিনের বাঁচার আকুতিতে যারা সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়াতে চান, তাদের কাছে বিনীত অনুরোধ, একটি ছোট্ট সাহায্যও হতে পারে তার জীবনের নতুন আলো।
আমার নাম শারমিন আক্তার। আমি দীর্ঘ আজকে ১৪ বছর অনেক অসুস্থ। আমার ৫টা অপারেশন হয়েছে, এটা নিয়ে ৬ নাম্বার অপারেশন। আমি বাঁচতে চাই, আমার একটু সহযোগিতা করেন আপনারা। বিদেশের ভাই বোনদের অনুরোধ করছি, আমার একটু সহযোগিতা করেন।